আসসালামু আলাইকুম এভরিওয়ান, Study of Geography চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা নতুন আরেকটি প্র্যাকটিক্যাল নিয়ে চলে এসেছি ভূগোল ব্যবহারিক। এটা হচ্ছে মেরুদেশীয় সমদূরবর্তী শীর্ষ অভিক্ষেপ, ঠিক আছে? তো এর আগেও কিন্তু আমরা বেশ কয়েকটি, দুইটা মেবি দুইটা অভিক্ষেপও করেছি। আজকে আমাদের এটা 3 নম্বর, মেবি আজকে 3 নম্বর ক্লাসটাও রয়েছে। তো আমি যতগুলো অভিক্ষেপ রয়েছে সবগুলো কিন্তু করিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু আমার জিওগ্রাফি যে ব্যবহারিকটা, এটা কিন্তু শুধুমাত্র এইচএসসিদের জন্য না, যারা অনার্স করছো তাদের জন্য কিন্তু এটা আশা করছি উপকারে আসবে। কারণ তোমাদের first year, second year, third year এইগুলাতেও কিন্তু এই ধরনের যে অভিক্ষেপ এগুলো কিন্তু ড্র করতে হয়। এবং ইভেন আরেকটা কথা বলে রাখি, যারা ইউনিভার্সিটিতে পড়ো তাদের কিন্তু কার্টোগ্রাফি বলে একটা চ্যাপ্টার রয়েছে, যদিও সেটা ইংলিশে রয়েছে। তো তারপর তোমরা চাইলে একটু বেসিক জিনিসটা বুঝে নিলে কিন্তু তোমাদের ড্র করতে ইজি হবে। ওকে, দেখো আজকে আমরা যেটা করব সেটি হচ্ছে প্রতিভ অনুপাত 1:16,70,00,000 এর সাহায্যে 15 ডিগ্রি ব্যবধানে অক্ষ ও দ্রাঘিমা রেখা দেখিয়ে একটি মেরুদেশীয় সমদূরবর্তী শীর্ষ অভিক্ষেপ অঙ্কন করো, ঠিক আছে? তো এটা আমরা চলো সমাধানে চলে যাই, কিভাবে আমরা করব। ফার্স্টে আমরা লিখব সংকোচন আগের মতোই। এগুলার ম্যাথ কিন্তু অনেক ইজি হয়, হ্যাঁ, ড্রয়িংটা একটু টাফ হয়, তাও চেষ্টা করলে তোমরা পারবে ইনশাল্লাহ। সংকোচন গোলকের ব্যাসার্ধ আর সমান পৃথিবীর যে প্রকৃত ব্যাসার্ধ ডিভাইডেড বাই দেয় প্রতিভ অনুপাতের হররাশি, মানে যেটা দেওয়া থাকবে আর কি সেটা। যেটা হর থাকবে সেটা দিতে হবে, ঠিক আছে? তাহলে দেখো পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ কত তোমরা জানো, এবং দেওয়া আছে দেখো এই যে 16 কোটি 70 লাখ। এখন এই দুইটাকে ভাগ করে দিতে হবে, ডিভাইডেড করলে এটা হয় হচ্ছে, ডিভাইড করলে হয় হচ্ছে 1.5। তো তারপরে আমাদের যে অংশটা করে নিতে হবে সেটা হচ্ছে অক্ষ দ্রাঘিমা রেখাদ্বয় এর বর্তী ব্যবধান, অক্ষ এবং দ্রাঘিমা রেখাদ্বয়ের মধ্যবর্তী যে ব্যবধান সেটা কত? 2 পাই আর, এটা কিন্তু মুখস্থ করতে হবে তোমাদের, ঠিক আছে? ব্যবধান ডিভাইডেড বাই 360। তাহলে 2 পাইয়ের মান হচ্ছে দেখো পায়ের মান আমরা জানি 3.14, আর আর এর মান বের হয়েছিল এখানে 1.5, আর উপরে ব্যবধান কত, এই যে 15 ডিগ্রি ব্যবধান কোশ্চেনে রয়েছে, আর 360। সেটা দিয়ে আমরা কি করব, এটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে কত হবে দেখো, আমি একবারে করে দিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এগুলা সবগুলা মাল্টিপ্লিকেশন করে নিবে, অথবা একটা কাজ করতে পারো যেটা এটা ডিভাইড করে নেওয়ার পর এগুলোর সাথে মাল্টিপ্লাই করে দিতে পারো, তাহলে দেখো এরকম একটা মান আসবে, ঠিক আছে। চলো এখন আমরা আমাদের ড্রয়িংয়ে চলে যাই। ওকে, ফার্স্টে তোমরা যেটা করবে সেটা হচ্ছে এই যে 1.5 ইঞ্চিতে ধরে একটা দাগ টেনে নিবে। নেওয়ার পর দেখো কি করবে, এই যে আমরা আমাদের যে ম্যাথে বের হয়েছিল 1.5 ইঞ্চি সেটা আমরা নিয়ে নিব। এই যে দেখো 1.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এই যে মাঝ বরাবর তোমরা একটা চাইলে বৃত্ত আঁকতে পারো আর অর্ধবৃত্ত আঁকতে পারবো। তো আমি হচ্ছে অর্ধবৃত্ত ড্র করে নিব। দেখো তারপর কি করতে হবে, তো আমরা যে অর্ধবৃত্তটা ড্র করলাম সেটা এই যে এখানে জিরোটা চাঁদাটা মাঝখানে রাখতে হবে, আর এখানে দেখো এই শূন্য দাগটা মিলাতে হবে আর এই পাশে শূন্য দাগটা মিলাতে হবে, ঠিক আছে। মেলানোর পর এখানে 90 ডিগ্রিতে একটা ফোঁটা দিতে হবে।
একটা বিন্দু নিতে হবে। দেন তারপর দেখো কি করতে হবে, এখানে 15 ডিগ্রি যেহেতু আমাদের ব্যবধান, তাহলে 10 5 70-এর মাঝখান বরাবর আমাদের আরেকটা বিন্দু এখানে আমাদেরকে নিতে হবে, ঠিক আছে। আরেকটা যেটা করতে হবে, যেহেতু আমাদের এখানে স্পর্শক আঁকতে হবে, সো আমরা কি করব দেখো, আমাদের যে 0 ডিগ্রি বরাবর এখান থেকে আমাদের একটা 90 ডিগ্রি বরাবর মার্ক করে নিতে হবে, ঠিক আছে। তো তারপর আমরা এই যে 90 ডিগ্রি যেটা নিলাম সেটা অ্যাড করে দিব। দেখো তারপর সেমভাবে আমরা এই যে 15 ডিগ্রির জন্য যেটা নিলাম সেটাও আমাদেরকে অ্যাড করে দিতে হবে। ওকে, দেখো এখন কি করতে হবে, এই যে আমরা এখান থেকে যে এটা নিলাম, তো আমাদের এখান থেকে খেয়াল রাখতে হবে এই বিন্দু পর্যন্ত আমাদের যে দূরত্বটা সেটা যেন সেম থাকে, না হলে কিন্তু মিলবে না, ঠিক আছে। তো তারপরে আমরা এটা ড্র করে দেই। দেন তারপর আমাদের কি করতে হবে দেখো, তারপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে 15 ডিগ্রি আমরা যে স্পর্শকটা নিয়েছিলাম ব্যবধান, সেটা নিয়ে এখানে 6টা, 2টা, 3টা, একটা একটু বড় করতে হবে। এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এখান থেকে আমরা মাপটা নিয়ে নেই, 6টা নিব টোটাল, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বাকিটা আমরা মুছে দিব, ঠিক আছে। ওকে, দেখো তাহলে এখানে কত হবে, এটা হচ্ছে 0 ডিগ্রি, এটা 15 ডিগ্রি। আচ্ছা বাংলায় যেহেতু লিখছি বাংলায় লিখে ফেলি, 15 ডিগ্রি, এটা হচ্ছে 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 75 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। কি করতে হবে দেখো, এই যে 90 থেকে আমরা 0 ডিগ্রি পর্যন্ত যে স্পর্শকটা ড্র করেছিলাম সেটার মাপ নিয়ে আমাদেরকে কী করতে হবে, এখানে একটা বৃত্ত আঁকতে হবে, ঠিক আছে। বিগ সাইজ একটা বৃত্ত আঁকতে হবে। দেখো এবার আমরা আমাদের এইখানে মধ্যবিন্দুটা একটু মার্ক করে নেই, দেন এটাকে আমরা যোগ করে দিব।
তারপর দেখো চাঁদা বসিয়ে 90 ডিগ্রিটা একটু ঠিক করে নিও, না হলে অনেক সময় এঁকে বেঁকে যেতে পারে। সেমভাবে এপাশেও আমরা করে নেই। আসলে এগুলা কিন্তু একটু হিসাব নিকাশ থাকে তো, একটু ভুল হলে তখন হচ্ছে, সরি এখানে হবে, এটা আর ঠিকমতো হয় না। এর জন্য যতটুকু সম্ভব আর কি মাপটা ঠিক রাখার চেষ্টা করে তোমরা ড্র করার চেষ্টা করবে। দেখো দেখো আমাদের কাজ হচ্ছে এই যে 90 থেকে 75 পর্যন্ত নিয়ে আমাদের এখানে বৃত্ত আঁকতে হবে। বারবার একটু উঠে যাবে, don't mind. তারপর দেখো 90 থেকে 60, তারপর হচ্ছে 45, তারপর হচ্ছে 30, তারপর হচ্ছে 15। এরপর যেটা করতে হবে দেখো, এরপরে 15 ডিগ্রি করে ব্যবধানে বিন্দু বসাতে হবে। এই যে দেখো, এটা হচ্ছে 15, 30, 45, 60, 75। সেমভাবে এই পাশেও করে নিতে হবে। সেমভাবে আমরা এই পাশেও করব।
15, 30, 45, 60, 75। দেখো 30, 60, 75। এখন আমরা জাস্ট এগুলা যোগ করে দিব। সরি, জাস্ট এভাবে যোগ করে দিতে হবে।
এটা কিন্তু অনেক ইজি, বাকি যেগুলো করেছে আমার মনে হয় একটু সময় লাগবে, কিন্তু অনেকটাই ইজি। জাস্ট এভাবে প্রত্যেকটা অ্যাড করে দিতে হবে। দেখো 0 ডিগ্রি, 15 ডিগ্রি, এটা 30, 45, 60, এটা হচ্ছে কত ছিল, এটা হচ্ছে তোমার 75 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি ছিল। হ্যাঁ, আর এটা করবে কিভাবে দেখো, 15 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 75 ডিগ্রি, 90 ডিগ্রি, এটা হচ্ছে পূর্ব। ঠিক আছে, এটা 90 ডিগ্রি পূর্ব। তারপরটা দেখো 105 ডিগ্রি, তারপরটা হচ্ছে 120 ডিগ্রি, 135 ডিগ্রি, তারপর হচ্ছে 150 ডিগ্রি, 165 ডিগ্রি, 180 ডিগ্রি। সেমভাবে এটা হচ্ছে 165 ডিগ্রি, 150 ডিগ্রি, 35 ডিগ্রি, 90 ডিগ্রি, এটা হচ্ছে পশ্চিম। 30, 45, 60 ডিগ্রি, 75 ডিগ্রি। দেখো ছবিটা একটু দেখো, এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তোমরা যখন করবে একটু কেয়ারফুলি করার চেষ্টা করবে। দেখো তাহলে কিভাবে এটা কি করবে যে এখানে 0 ডিগ্রি, 15 ডিগ্রি, 30 ডিগ্রি এভাবে করে 90 ডিগ্রি উত্তর, এবং এদিক দিয়ে 0 ডিগ্রি ধরে 15 ডিগ্রি, এবার সে 90 ডিগ্রি পূর্ব এবং এদিকে 90 ডিগ্রি পশ্চিম। ঠিক আছে, এখানে লিখে দিবে চিত্র মেরুদেশীয় সমদূরবর্তী শীর্ষ অভিক্ষেপ।
বন্ধ হয়ে গেছে।
1 is to আর প্রতিভা অনুপাত কত ছিল? গুড। এভাবে লিখে দিলে কিন্তু পুরাটা হয়ে যাবে। আশা করছি সবাই বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্ত। সবাই যদি কোথাও যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট করবে, আমি পরবর্তীতে তোমাদেরকে আরও সুন্দর করে আরও অন্যান্য দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমাদের ক্লাসটি উপকারে আসবে এবং তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।